এই করেছ ভালো নিঠুর হে, নিঠুর হে, এই করেছ ভালো।
তোমার হয়নি কোনো ক্ষতি, মর্ত্যের মৃত্তিকা মোর তাই দিয়ে অমৃত মূরতি। যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি, হোক তবে সন্ধ্যাবেলা পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের ম্লান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি তবে তার কোনো মূল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযতনে সাজালে, যে ভাব রসে পাত্র বাণীর পসার, তার সাথে দিব না মিশায়ে। যা মোর ধূলির ধন, যা মোর চোখে জলে ভিজে, আজও তুমি নিজে হয়তোবা করিবে বচন। মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়। হে বন্ধু, বিদায়।